চট্টগ্রামে করোনার সংক্রমণের হার বেড়েই চলছে। দুপুর পর্যন্ত শেষ চব্বিশ ঘন্টায় শনাক্ত হয়েছেন আরও দুশো তেরো জন, মারা গেছেন আরও একজন। বিভিন্ন ল্যাবে গত চব্বিশ ঘন্টায় এক হাজার ছশো একষট্টিটি নমুনা পরীক্ষায় দুশো তেরো জনের শরীরে করোনার সংক্রমণ ধরা পড়ে। শনাক্তের হার বারো দশমিক আট দুই শতাংশ। আক্রান্তদের মধ্য শহর এলাকার একশো আশি জন এবং উপজেলার তেত্রিশ জন। এখনো পর্যন্ত মোট এক লাখ সাতাত্তর হাজার চারশো আটানব্বই জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে ছাব্বিশ হাজার আটশো ছাপ্পান্ন জন শনাক্ত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় একজন সহ এখনো পর্যন্ত করোনায় মারা গেছেন তিনশো পঁচিশ জন।
চট্টগ্রামে যে ক্রমান্বয়ে শনাক্তের হার বৃদ্ধি পাচ্ছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করি।
স্বাস্থ্যবিধি মানাতে রাঙামাটিতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা হয়েছে। সকালে শহরের বনরূপা, রিজার্ভ বাজার ও তবলছড়িতে চলে এই অভিযান। এ সময় মাস্ক ব্যবহার না করায় এগারো জনকে অর্থদণ্ড দেয় জেলার ভ্রাম্যমাণ আদালত। সেই সাথে হেলমেট না থাকায় একজনকে জরিমানা করা হয়েছে হাজার টাকা। করোনা মহামারীর দ্বিতীয় ঢেউ মোকাবেলায় এই অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
টাকা আছে এখনো মাস্ক কি?
তাকাইলেই বোঝা যাবে।
না না না, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে।
এটা না।